তুলসী মঞ্জুরি আপনাকে করে দিতে পারে ভাগ্যবান। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি যে তুলসী গাছ মাতা লক্ষ্মীর বসবাস স্থান। আর এই তুলসী গাছের তুলসী মঞ্জুরি আপনাকে কিন্তু করে দেবে প্রচুর ভাগ্যবান এবং আপনাদের সংসারে এনে দেবে প্রচুর অর্থ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রথমেই বলি, তুলসী মঞ্চবে মাতা লক্ষ্মীর স্থান। এই কারণে তুলসী গাছ বা তুলসী মঞ্চ খুবই পবিত্রবান। আর এই তুলসী মঞ্চর মঞ্জুরি যদি আপনারা নিয়ে এই একটি উপকরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনের সকল বাধা কেটে যাবে মাতা লক্ষ্মীর আশীর্বাদে। এই জন্য বন্ধুরা, আপনাদের কিন্তু কিছু উপকরণ করতে হবে, সেগুলি আপনারা যদি মেনে চলতে পারেন বা করতে পারেন, তাহলে কিন্তু মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সংসারে কোনোদিন অর্থের অভাব হবে না এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সকল বাধা বিপদ কেটে গিয়ে আপনাদের সংসার শুভময় হবে। এই কারণে বন্ধুরা, আপনারা কিন্তু প্রতিদিনের জন্য তুলসী মঞ্চে এক ঘটি করে গঙ্গা জল দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সকালে বা সন্ধ্যাতে এক ঘটি করে গঙ্গা জল তুলসী তলায় অর্পণ করার অর্থ হচ্ছে মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনাই পূর্ণ হবে। আর তুলসী মঞ্চ কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তার কারণ হচ্ছে তুলসী মঞ্চে মাতা লক্ষ্মীর স্থান। আর যে সকল স্থানে পরিষ্কার করা না থাকে বা অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সেই সকল জায়গাতে মাতা লক্ষ্মী কিন্তু থাকেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে বাড়ির সদর দরজা, তুলসী তলা, রান্নাঘর, আপনাদের ঘর সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে মাতা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই বসবাস করে থাকেন। আপনাদের ঘর, সদর দরজা, তুলসী তলা যদি সবসময় অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী ভুলেও আপনার গৃহেতে প্রবেশ করবেন না। আর কিন্তু বন্ধুরা, আপনারা প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, সূর্যাস্ত হওয়ার সাথে সাথে ঘুম থেকে ওঠা খুবই শুভ। এই কারণে আপনারা প্রতিদিন চেষ্টা করবেন সূর্যাস্ত হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে যাওয়ার এবং বাড়ির বা যে সকল বাসি কাজকর্ম আছে সে সকল বাসি কাজকর্ম তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়ার।
যে সকল বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠে বা যে সকল বাড়িতে ঘর বাড়ি, বাড়ির সদর দরজা, তুলসী তলা অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই সকল গৃহেতে মাতা লক্ষ্মী কিন্তু প্রবেশ করে না। এই কারণে বন্ধুরা, আপনারা প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, সকালের বাসি কাজকর্ম সেরে নিয়ে প্রতিদিনের যে নিত্য পূজা দিয়ে থাকেন তেমনই সকাল সকাল চান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রতিদিনের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন সকাল সকাল। এর ফলে কিন্তু আপনাদের সংসারে কোনো দারিদ্রতা আসতে পারবে না। আর সকালের পূজা সম্পূর্ণ করে নেওয়ার পরেই কিন্তু আপনারা এক ঘটি গঙ্গা জল নেবেন এবং আপনাদের তুলসী মঞ্চপে সেই এক ঘটি গঙ্গা জল সহ তুলসী মঞ্চপে ঢালবেন এবং মাতা লক্ষ্মীকে জানাবেন আপনাদের সকল মনস্কামনা। দেখবেন সংসারে শান্তি ফিরবে এবং সকল বাধা বিপদও কেটে যাবে মাতা লক্ষ্মীর আশীর্বাদে। তো বন্ধুরা, চলে আসি মূল বিষয়ে। তুলসী মঞ্চপের তুলসী মঞ্জুরি কিন্তু খুবই পবিত্রবান জিনিস। আর এই তুলসী মঞ্জুরি দিয়ে আপনারা যদি এই উপকরণটি করতে পারেন, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী এবং শ্রী গণেশের আশীর্বাদে আপনাদের সকল বাধা কেটে যাবে। আর সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা কিন্তু সোমবার দিন অর্থাৎ শিব পূজার দিনে সেই তুলসী মঞ্চপের তুলসী মঞ্জুরি একটি নিয়ে আপনারা কিন্তু মহাদেবের চরণে অর্পণ করতে পারেন সোমবার দিন। হ্যাঁ বন্ধুরা, তুলসী মঞ্চপের তুলসী মঞ্জুরি যদি নিয়ে সোমবার দিনে ভগবান শিবকে অর্পণ করা যায়, তাহলে কিন্তু বন্ধুরা ভোলেনাথের আশীর্বাদ আপনাদের সবসময় সঙ্গে থাকবে এবং ভোলেনাথের আশীর্বাদে আপনাদের সকল বাধাও কেটে যাবে। এই জন্য বন্ধুরা, সোমবার দিন তুলসী গাছের তুলসী মঞ্জুরি নিয়ে যখন পূজা করতে যাবেন সকালের নিত্য পূজা, সেই সময়ে আপনারা সেই তুলসী মঞ্জুরি নিয়ে মহাদেবের চরণে অর্পণ করবেন। আর দ্বিতীয় যেই কাজটি হচ্ছে বন্ধুরা, সেটি হচ্ছে বৃহস্পতিবার দিন হচ্ছে খুবই শুভ একটি দিন, মাতা লক্ষ্মীর দিন। এই জন্য তুলসী মঞ্জুরি বৃহস্পতিবার দিনে একটি বা তিনটি বা সাতটি বা নটি আপনারা নিয়ে তুলসী তলা থেকে তুলে আপনারা কিন্তু মাতা লক্ষ্মীর চরণেতে অর্পণ করতে পারেন বৃহস্পতিবার দিন দেখে। এর ফলে কিন্তু মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকবে। আর তিন নম্বর উপকরণটি হলো বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো শনিবার দিনে তুলসী গাছের তুলসী মঞ্জুরি তিনটে তুলে নেবেন।
আপনারা নিয়ে নেবেন একটি লাল শালো কাপড়। হ্যাঁ বন্ধুরা, তারপর সেই তুলসী মঞ্জুরি তিনটি নিয়ে নেবেন এবং সেই লাল শালো কাপড়ে মুড়ে নেবেন, নিয়ে পুঁটলি করে নেবেন। পুঁটলি করা হয়ে গেলে সেই পুঁটলিটা নিয়ে চলে যাবেন শনিবার দিন কিন্তু এই কাজটি করতে হবে। তারপর সেই পুঁটলিটা নিয়ে আপনাদের আলমারির যেখানে টাকা রাখার স্থান সেখানে কিন্তু রেখে দিতে হবে। এর ফলে কিন্তু আপনাদের গৃহেতে অর্থের কোনো দিন অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, শনিবার দিনে এই কাজটি আপনারা করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি সকলে বুঝতেই পেরেছেন। আপনারা যদি এই তুলসী মঞ্জুরি নিয়ে এই তিনটি উপকরণ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের গৃহ থেকে সকল বাধা বিপত্তি কেটে গিয়ে মাতা লক্ষ্মীর এবং ভগবান শিব এবং শনিদেবের আশীর্বাদে আপনাদের গৃহেতে কোনোদিন অর্থের আর অভাব হবে না। তো বন্ধুরা, যেই উপকরণটি বললাম, আপনারা যদি এই তিনটের মধ্যে যে কোনো একটিও করতে পারেন তাহলে কিন্তু আপনারা ফল পেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই করে এই তিনটি কাজের মধ্যে যে কোনো একটিও করতে পারেন। তো ভিডিওটি ছিল আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় মাতা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।